পাস হয়ে গেল। এবার তৃতীয় প্রশ্ন করা হবে, তুমি আল্লাহ মেনেছো, ইসলামে বিশ্বাস করো, এবার সরে এসো। প্রশ্ন করা হবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল। ওই সময় যারা মুসলমান মুস্তাফা চিনে নেবে, আমার আল্লাহ প্রথম মঞ্জিলে ওই বান্দাকে পার করিয়ে দেবে। তার মানে আখিরাতের প্রতিটা মঞ্জিলে ওই বান্দা আল্লাহর কুদরতে বান্দা পার হয়ে যাবে। জোরে হবে না সুবহানাল্লাহ? পার হয়ে যাবে। তাহলে কিয়ামতের ময়দান, হাসরের ময়দান, মিজান, দাঁড়িপাল্লা সব জায়গায় পার হওয়ার রাস্তা কি? নবীকে চিনা। নবীকে চিনা। যে নবী চিনে ফেলবে সে কবরে পার হয়ে যাবে, আর যে কবরে পার হয়ে যাবে প্রতিটা মঞ্জিলে পার হবে। একবার জোরে বলে। আমাদের কবরে নবী চিনার দরকার আছে না নাই? আপনারা কবরে নবী চিনতে চান না চান না? জোরে বলেন। নবী চিনতে, নবীকে কবরে যখন দেখতে পাবেন, সারা জীবন নবী যদি না চেনেন চিনতে পারবেন? আরে বলেন, সারা জীবন নবীর বিরোধিতা করবে আর কবরে বলবে আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সারা জীবন নবী নবী করলেই তো কবরে বলবে হাই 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 হাই, আকা বলবো না মাওলা বলবো, ইনার লেগেই তো মোরে কবরে এসেছে। কথা ঠিক না বল বলে? আমাদের দুনিয়াতে নবী চিনতে হবে। কথা ঠিক না ভুল বলে? কোরআন শরীফ, হাদিস শরীফ, সাহাবায়ে কেরাম, আহলে বাইত। কোরআন শরীফ, হাদিস শরীফ, আহলে বাইত, সাহাবায়ে কেরাম, এই চারটে আমি রশি দিয়ে দিচ্ছি, ভালো করে ধরে ফেলেন, নবী চিনতে পেরে যাবে। আর নবী চিনতে পারলে কবরে পাশ হয়ে যাবে, আর কবরে পাশ হয়ে গেলে অনন্তকালের জীবন সুন্দর হয়ে যাবে, সুখময় হয়ে যাবে, আরামের হয়ে যাবে, সুকুনের হয়ে যাবে, চैনের হয়ে যাবে, রহমতের হয়ে যাবে। একবার জোরে বলে, আর কি জোরে হবে না সুবহানাল্লাহ? আর যদি নবী চিনতে না পারে কি হয়ে যাবে? সর্বনাশ। হ্যাঁ, তুই মনে করেনি শুধু নেককাররাই কবরে জেন্দা হবে, বদকার নয়। বদকার দেখো আল্লাহ জেন্দা করে আযাব দেবে। কবরে আযাবে আছে না নেই? কি করে আযাব হবে? মরে গেছে আযাব। হ্যাঁ? মরাকে মারলে লাগে, রু দিতে হবে, জেন্দা করতে হবে, তারপরেই তো লাগবে, কষ্ট হবে। কথা ঠিক না ভুল বলে? আল্লাহ তিনার শান অনুযায়ী তিনি আযাব দেবে। কবরেরও আযাব আছে না না?
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, আমি আপনাদের যে কথা বুঝাচ্ছি, আল্লাহ বলছেন মরা ছিলে জিন্দা করে দিয়েছি, সত্য। বসে আছি আমরা, এর মধ্যে সুন্দর অবকাশ নাই। আল্লাহ বলছে মেরে দেবো, সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম, আল্লাহ মেরে দেবে, তারপরে আবার জিন্দা করবে। যেমন এই জিন্দা হওয়া সত্য বিষয়, আল্লাহকে সাক্ষী রেখে বলে দিয়ে যায়, আল্লাহ মিথ্যে বলে না, নবী মিথ্যে বলে না। মরার পরের জীবনও সত্য, মরার পরের জীবনও সত্য। এ নবীর উম্মত উম্মতিরা, সেই জীবনের শুরু আছে, সেই জীবনের শেষ নেই। সেই জীবন কেমন হবে, সেই জীবনটা তোমার কেমন হবে, ভালো হবে না খারাপ হবে, জাহান্নাম হবে না জান্নাত হবে, আযাবের হবে না আরামের হবে, গজবের হবে না আর সিদ্ধতের হবে। এ ফাইসাল্লাহ কবরে হয়ে যাবে। কবরে কি করে ফাইসাল্লাহ হবে? কবরে নবীকে নিয়ে যাওয়া হবে। নবী চিনতে পেরে গেলে কবর আরাম হয়ে যাবে, আখিরাত আরাম হয়ে যাবে। নবী চিনতে না পারলে কবর আযাব হবে, আখিরাতের আযাব হয়ে যাবে। তাই আমি আপনাদের বলে দিয়ে যাই, সময় সংক্ষেপ, সময় সংক্ষেপ, জলসার নয় আমাদের জীবনের। কেউ জানে না কে কবে মরে যাবে, কেউ জানে না কে কবে মরে যাবে। যতক্ষণ সময় আছে নবী চিনেলেন, নবী চিনেলেন, নবী চিনেলেন, নবী চিনেলেন। যদি নবী চিনতে পেরে যান, নবী যদি ধরে ফেলতে পারেন, নবী যদি আপনি ধরে ফেলতে পারেন, নবী পাকের রশিকে মজবুত করে যদি ধরতে পারেন, নবী যদি চিনতে পেরে যান, আপনার আর কোনো চিন্তা হবে না, ইনশাআল্লাহ আখিরাতের জীবন সুন্দর জীবন হয়ে যাবে। রাজি আছেন তো? নবী চিনবেন তো বলেন? নবী চিনার জন্য আমি প্রথম বললাম কোরআন শরীফ। কি কোরআন শরীফ? কার বাণী? ফুরকান, কুরআনুল করিম, কুরআনুল মজিদ, আল্লাহর বাণী। যে কোরআন শরীফকে আল্লাহ লাউহে মাহফুজে সংরক্ষণ করে রেখেছেন, একবার জোরে বলেন। আর যে কোরআন শরীফকে হাবিবুল্লাহ হুজুর পাকের দিলের মধ্যে সংরক্ষণ করে রেখেছিলেন, একবার জোরে বলেন। সেই কোরআন শরীফে আল্লাহ নবীর পরিচয় দিয়েছে। এমন একটা নবীর কথা আমি আপনাদের বলছি বুঝাবার জন্য যে কোরআন শরীফ, হাদিস শরীফ, আহলে বায়াত আর সাহাবা, এজন্যই বললাম কোরআন হুজুর পাকের দিকে আমাদের নিয়ে চলে গেছে। কোরআন কি করেছে? কোরআন অত ডিটেলসে আমলের ব্যাপারে আলোচনা করে না, কিভাবে নখ কাটতে হবে, কিভাবে জুতো পরতে হবে, কিভাবে জামা পরতে হবে, কিভাবে বেশাদি করতে হবে, বলেছেন টাচ। কারণ কোরআন শরীফে এমন কিছু নেই যেটা নেই, সব কিছু কোরআন শরীফে, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, সব কোরআন শরীফে আছে। একবার জোরে বলে। কোরআন শরীফ বেশি তাকিদ দিয়েছে হুজুর পাকের দিকে আমাদের করে নিয়ে যাওয়ার জন্য। কারণ কোরআন শিখাচ্ছে যে নবী ধরে ফেলো, কুল কায়নাত পেয়ে যাবে। কি হলো, কি হলো?
যদি নবী পেয়ে যাও, আপনি বিরক্ত হচ্ছেন? এই তো হয়ে গেছে, 12টা বেজে গেছে, এই তো হয়ে গেছে, এটা শেষ করে দিয়ে ঝামেলা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। 300 কিলো গোশ রান্না করেছে, খেয়ে যাবেন, চলে যান না। আমাকে নিয়ে যে দেখাচ্ছিল 300 কিলো গোশ, আর কি বললো, সাদা ভাত, আর কি ডাল বললো এটা, এই ডাল আলু গোশ, কি ডাল ওইটা, ভেজ ডাল। ভেজ ডাল আবার কি ডাল? ডাল জানেন, ভেজ ডাল, ওই ভেজ ডাল করেছে, খেয়ে যাবেন বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, শুধু কি খাবার খেয়ে চলে যাবেন না কিছু সাথে করে নিয়ে যাবেন? আমি বলছি বলেই নিয়ে যাবেন না যাচাই করে নিয়ে যাবেন? হ্যাঁ, আমাদের সবচেয়ে আলেম ওলামা সব বসে আছেন, ওনাদের যোগ্য এখানটাই বসার, কিন্তু ওনারা বসে আছেন নিচে। আল্লাহ ওনাদের মাকাম বড় করেন সকল, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, যে যত নিজেকে ছোট করবে আল্লাহ ধরে তাকে তত বড় করে দেবে, আর যে যত অহংকার দেখাবে আল্লাহ তাকে তখন ধ্বংস করে দেবে। আল্লাহ এনাদের ইজ্জত বড় করেন, এনাদের সম্মানকে বড় করেন, আল্লাহ এনাদের সব জায়গায় উঁচু করে দেন, দুনিয়াতেও বড় করে দেন, আখিরাতেও বড় করেন। সব আল্লাহ। শুনছেন আপনারা? যাচাই করে নিয়ে যাবেন। আমাদের সবচেয়ে বড় লোভ কি? আমরা শুনলি কোন মুলি সাহেব একজন বলে ফেললো যে নবী আমাদের মতন মানুষ, এই বলতে আরম্ভ করে দিল। কোন মুলি সাহেব একজন বলে ফেললো পীর মানা কোরআন হাদিসে নেই। শয়তান কোরআন হাদিসে পীর মানা নেই? কোরআন হাদিসে আছে, যারা পীর মানবে না আল্লাহ তাদের হিদায়াত করতে চায় না। আছে না নেই? বলেন না, ভুলে যাচ্ছে। ওমা ইউদলিল ওয়ালাম তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। তার আগেরটা কি বলেন? আল্লাহ পাক বলছেন মাইয়ুহদি ফাহুয়াল মুহতাদ, আমি যাকে হিদায়াত করতে চাই সে হিদায়াত হয়ে যায়, আর আমি যাকে হিদায়াত করতে চাই না ওয়ালাম তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা, সে কোনো পীর খুঁজে পায় না। কি হলো? কোরআন কি বলছে? কোরআন শরীফ কি বলছে? যে আল্লাহ যাদের হিদায়াত করতে চায় না তারা পীর পায় না, যারা পীর পায় আল্লাহ হিদায়াত করতে চায়। খাজা হুজুর তারাই পায় যাদেরকে আল্লাহ হিদায়াত করতে চায়। বড় পীর আব্দুল কাদের জিলানী, হ্যাঁ, গাউসুল আজম হুজুরকে তারাই পায় যাদেরকে আল্লাহ হিদায়াত করতে চায়। মুজাদ্দিদ জামান তারাই পায় যাদেরকে আল্লাহ হিদায়াত করতে চায়। রুহুল আমিন হুজুরকে আল্লাহ হিদায়াত করতে চেয়েছিল, এজন্য দাদা হুজুরকে দিয়েছিল। আর দাদা হুজুর পেয়ে রুহুল আমিন হুজুরও আল্লাহ পাকের ওলি হয়ে কবরে চলে গেল। একবার জোরে বলো।
মাথায় ঢুকছে? তাই বলছি, শুধু মুলি সাহেব হবে, তুমি জানো মুনাফেক বলে একটা দল আছে? আর মুনাফেক জেনে রেখে দাড়ি চাচা নয়। এই শুনছেন আপনারা? দাড়ি চাচা খারাপ, দাড়ি চাচা আল্লাহর হুকুমের বেখিলাফ। কিন্তু আমি আরেকবার সুসংবাদ দিচ্ছি, জেনে রেখে, দাড়ি চাচা বেশিরভাগ ক্ষেত্রে মুনাফেক নয়, মুনাফেক দাড়িওয়ালা হয়। সাধারণ মানুষ বেশিরভাগ ক্ষেত্রে মুনাফেক নয়, মুনাফেক মোল্লা আর মৌলবী। এই ভিডিও করিস, ডিলিট কর। শুনছেন আপনারা? মুনাফেক কারা হয়? মোল্লা মৌলবী মুনাফেক হয়, মাওলানা মাওলানা মুলি সাহেব, এরাই মুনাফেক হয়, এরাই ইসলামের ক্ষতি। আল্লাহ আমাদের সকলকে হিদায়াত করে। তাজ্জুবের বিষয় নয়, হুজুর পাকের পেছনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো আর হুজুর পাকের বসে বসে ওয়াজ শুনতো আব্দুল্লাহ ইবনে উবাই জগৎ বিখ্যাত মুনাফিক হয়ে কবরে গেছে। এটা কি তাজ্জুবের বিষয়? হুজুর পাকের ওয়াজ শুনে মুনাফিক হয়ে কবরে গেছে। তাহলে আমার ওয়াজ শুনে মুনাফিক এরকম নেই, এটা হতে পারে? শুনেই যে বিশ্বাস করবেন তা নয়, যাচাই করে নিয়ে যাবেন। বলেন ইনশাআল্লাহ। হুজুর চিনেলেন, আল্লাহর জান্নাত পেয়ে যাবেন। হুজুর চিনেলেন, কবরে প্রশ্ন জবাব দিতে পারবেন। হুজুর চিনেলেন, অনন্তকাল আরামে হয়ে যাবে। হুজুর চিনেলেন, সুম্মা ইউহয়িকুমের জীবন আপনার সুন্দর জান্নাত হয়ে যাবে, আল্লাহর দিদার হয়ে যাবে। একবার জোরে বলেন। কিভাবে চিনবেন? কুরআন শরীফ। কুরআন শরীফে আল্লাহ এমন এমন আয়াত বলে, এমন এমন কথা বলেছে যাতে করে আমরা নবীর দিকে ঝুঁকে যাই। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক কুরআন শরীফের মধ্যে বলছে, ইন্নাকা লাআলা খুলুকিল আযীম। আমার হাবিব আপনি বড় আজিম। আল্লাহ তার আসমাউল হুসনা হচ্ছে আজিম, হুজুরকে আল্লাহ বলছে আজিম, আল্লাহ আজিম, হুজুরকে আল্লাহ বলছে আজিম। আবার আল্লাহ কি বলছে? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হুজুরকে আল্লাহ বলছে, আমার হাবিব জগতের জন্য আপনাকে আমি আল্লাহ রাহমাতাল লিল আলামিন করলাম, আমি নিজে রব্বুল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলছে আমি রব্বুল আলামিন, সব জাহানের মালিক আল্লাহ, আর হাবিব তুমি রাহমাতাল লিল আলামিন, সব জাহানের রহমত রাসূলুল্লাহ তুমি। আল্লাহ বলছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সবচেয়ে উত্তম চরিত্র রাসূলুল্লাহ, সবচেয়ে উত্তম চরিত্র রাসূলুল্লাহ। আল্লাহ বলছে আদ-দুহা, আমার হাবিব তোমার মুখের কসম, ওয়াল্লাইলি ইজা সাজা, তোমার ঘুংরালো চুলের কসম। আল্লাহ বলছে আমার হাবিব, আমার হাবিব শুনেন শুনেন, মাইয়ুতু রাসূলা ফাকাদ আল্লাহ, যে আমার বারগুজিদা মুস্তাফার ইতাআত করলো সে তো প্রকৃতপক্ষে।
আল্লাহর ইতাআত করলো। আমার আল্লাহ বলছে ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও হাবিবের ইত্তেবা করো, অনুসরণ করো। আমার আল্লাহ বলছে আলাল আখিরাতে খায়রুল লাকা মিনাল উলা, দুনিয়ার জীবনের থেকে আখিরাতের জীবন আরো তোমার উন্নত, আখিরাতের জীবন আরো ইজ্জতওয়ালা, আখিরাতের জীবন আরো সম্মানওয়ালা। দুনিয়ার যে নবীর জীবন ছিল তার থেকে আরো উন্নত জীবন আখিরাতের জীবন। আমার আল্লাহ কি বলছেন? আমার আল্লাহ পাক বলছেন, আমার আল্লাহ পাক বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমার হাবিব তোমাকে এত দিবা দেবো তুমি সন্তুষ্ট হয়ে যাবে, তুমি রাজি হয়ে যাবে। আমার আল্লাহ পাক কি বলছে? বলতে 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 আমার আল্লাহ বলছে 6 হিজরিতে যখন হুদাইবিয়ার মৌকাতে 1400 সাহাবা, কোন riwayate 1500 সাহাবা রাসূলুল্লাহর হাত ধরে বায়াত গ্রহণ করছিল। আল্লাহ বলে যারা বায়াত হচ্ছে তোমার বায়াত নয়, আল্লাহর বায়াত হচ্ছে। আর যারা তোমার হাত ধরেছে তোমার হাত নয়, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তারা তো আল্লাহর হাত ধরে ফেলেছে।
জোরে হবে না সুবহানাল্লাহ? দেখেছেন কোরআন শরীফ নিয়ে যাচ্ছে কার কাছে? আমাদের কাছে ছেলে ছেলে পাঠাচ্ছে কার কাছে? আল্লাহ নবীর কাছে পাঠাচ্ছে। জোরে বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আমি আল্লাহ আমার হুকুম মানো, রাসূলের হুকুম মানো, আমার ইতাআত করো, নবীর ইতাআত করো। যে নবীর ইতাআত করলো সে তো আল্লাহর ইতাআত করলো, যে নবীকে দুঃখ দিল, আজিয়াত দিল, সে তো আল্লাহকে আজিয়াত পৌঁছালো। আমা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। হ্যাঁ হাবিব, তুমি পাথর ছুটছিলে, তুমি পাথর ছুটছিলে, আমি আল্লাহ পাথর ছুটছিলাম। জোরে বলতে পারলেন? আরে জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর কথা আপনার খুশি নয়? জোরে বলেন সুবহানাল্লাহ। বসেন, শুনছেন আপনারা? মুসলমান, আমার আল্লাহ কুরআন শরীফে আমাদের কার কাছে নিয়ে যাচ্ছে? বলেন কার কাছে নিয়ে যাচ্ছে? নবীর কাছে।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, এবার হাদিস শরীফ দেখেন কিভাবে নামাজ পড়বে। হাবিবুল্লাহ সাহাবারা জানিয়ে দিয়েছে, সুন্নত লিখে দিয়েছে, কিভাবে সেজদা দেবে সুন্নত লিখে দিয়েছে, কিভাবে টুপি পরবে সুন্নত লিখে দিয়েছে, গোলের উপরে লম্বা সুন্নত লিখে দিয়েছে।
লম্বা বলবো, লম্বা সুন্নত নয়, গোলের উপরে লম্বা সুন্নত। সেটাই ঘুরিয়ে এরা লম্বা টুপি বের করেছে, গোল টুপি, লম্বা টুপি, লম্বা গোলের উপরে লম্বা, এই সাইডে লম্বা নয়, এই কংগ্রেসি টুপি। যখন ইংরেজ তারাও ইংরেজ তারাও ইংরেজ তারাও ইংরেজ তারাও করলো, হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন সব একসাথে একটা টুপি বের করলো, পাটির টুপি, কংগ্রেসের লম্বা টুপি।
তুমি কেমন করে পড়বে
সুন্নত বলে দিয়েছে, রোজা কেমন করে রাখবে সুন্নত বলে দিয়েছে, কখন থেকে রোজা শুরু হবে, কখন রোজা শেষ হবে, কিভাবে রোজা রাখবে, কতটা রোজা রাখবে, কতদিন রোজা রাখবে, রোজা রাখলে কি করলে রোজা ভাঙবে, কি করলে রোজা ভাঙবে না,
উম্মতিরা সব বলে দিয়েছে।
বিয়ে শাদী কি করে করতে হবে কোরআন শরীফের টাচ দিয়েছে, কোরআন শরীফের টাচ দিয়ে দিয়েছে কি দুটো বিয়ে করো, তিনটে বিয়ে করো, চারটে বিয়ে করো, যদি না করতে পারো, যদি হক আদায় না করতে পারো একটা বিয়ে করো। কোরআন শরীফের টাচ দিয়েছে কিভাবে বিয়ে করবে, ওলিমা কি হবে, কিভাবে খাওয়াবে, ওলিমার খানা কি খানা, কিভাবে দেনমোহর করবে, কত দেনমোহর হবে, কিভাবে দেনমোহর করতে হবে, সব ডিটেইল নবী বলে দিয়েছে। আমার আল্লাহ পাকের হাবিবের সাহাবারা হাবিবের মাধ্যমে আমাদের খবর দিয়ে দিয়েছে। হুজুরের মুবারক চোখ কেমন, হুজুরের মুবারক কান কেমন, হুজুরের মুবারক জুলফ কেমন, হুজুরের মুবারক ঠোঁট কেমন, হুজুরের মুবারক হাত মুবারক কেমন, হুজুরের মুবারক নখ কেমন, হুজুরের নখ কেমন করে কাটতেন, হুজুর কেমন করে জুতো পরতেন, হুজুর জুতো কেমন করে পরতেন, এই রকম করে আল্লাহর কোরআন নবীর দিকে নিয়ে যাচ্ছে, হাদিস শরীফ নবীর খবর দিচ্ছে, নবী পাকের খবর দিচ্ছে। আহলে বাইত আর সাহাবা, আহলে বাইত আর সাহাবা সেই হাবিবুল্লাহকে মেনে আমাদের ঘরে উদাহরণ দিয়ে গেছে, আমাদের ঘরে উদাহরণ দিয়ে গেছে। আমরা যদি কোরআনের কথা শুনে নবীর কাছে যাই, হাদিস শরীফের কথা শুনে সুন্নত ধরে নিই, আর সাহাবা আহলে বায়াতের জীবন ধরে যদি আমরা হুজুর পাকের গোলামি করতে পারি, হুজুর পাকের তাবেদারি করতে পারি, হুজুর পাকের গোলামি করতে পারে। হুজুর বলেছে সাহাবা কান্নুজুম, সাহাবারা তারার নাই, সাহাবারা তারার নাই। আগে কম্পাস ছিল না, আগে তারা রাস্তা দেখাতো, তারা ধরো ওই মুলকে শাম চলে যাবে, তারা ধরো ইয়ামেন চলে যাবে, তারা ধরো সিরিয়া চলে যাবে, ওই রকম তারা রাস্তা দেখায়। হুজুর বলেছে সাহাবা তারা আহলে বাইত কিস্তি নুয়ের মতন, কিস্তি নুয়ের মতন, আহলে বাইত কিস্তি নূ, আর সাহাবা তারা কিস্তি নুয়ে যারা চেপে গিয়েছিল আল্লাহ তাদের ঈমান বাঁচিয়ে দিয়েছে, তাদের করে বাঁচিয়ে দিয়েছে। ওই রকম তারা আহলে বায়াতের নৌকায় যারা চেপে যাবে, আর হাবিবুল্লাহর সাহাবা তারা রাস্তা ধরে ধরে যারা যাবে। হুজুর বলেছেন আমার যে কোনো সাহাবা একটা যদি ফলো করো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম ওই সাহাবার ফলোয়ার আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে। জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে আমাদের সকলকে কি করতে হবে? আমাদের সকলকে কোরআনের হুকুম মেনে নবীর কাছে যেতে হবে, হাদিস শরীফ থেকে নবীর সুন্নত জানতে হবে, আর সাহাবা আহলে বায়াতের মতন করে সেই সুন্নত অনুযায়ী আমাদের জীবন গুছাতে হবে, সাহাবাদের মতন আহলে বায়াতের মতন করে আমাদের চলাফেরা করতে হবে। বলেন ইনশাআল্লাহ, যদি বলেন ইনশাআল্লাহ। যদি আমরা করি কি হবে?
যদি আমরা করি তাহলে আমরা নবী চিনতে পেরে যাব। আর কবরে নবী পাককে দেখে আমরা কি করব? বলবো আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। হুজুরকে দেখে সাক্ষী দেবো। আর হুজুর চিনতে পেরে গেলে প্রথম সুভাই যদি নবী চিনতে পেরে যায়, আমাদের প্রতিটা মঞ্জিল আরাম হয়ে যাবে। কিয়ামত উঠেই দেখবো পুলসিরাতে রাসূলুল্লাহ দাঁড়িয়ে আছে, মিজানে রাসূলুল্লাহ দাঁড়িয়ে আছে, কাউসারে রাসূলুল্লাহ দাঁড়িয়ে আছে। কারণ এখানে যদি নবী চিনতে পেরে যান, ওখানেও নবী চিনতে পেরে যাবেন। একবার জোরে বলেন।
মুসলমানের ছেলেরা, এই উম্মত উম্মতিরা, সাহাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতে কোথায় খুঁজবো?
হুজুর বললেন পুলসিরাতে পেয়ে যাবে। সাহাবা বলে, ইয়া রাসূলুল্লাহ কোথায় খুঁজবো যদি পুলসিরাতে না পায়? হুজুর বললেন মিজানে পেয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ মিজানে যদি না পাই কোথায় খুঁজবো? হুজুর বললেন কাউসারে পেয়ে যাবে।
ইয়া রাসূলুল্লাহ কাউসারে যদি না পাই কোথায় খুঁজবো?
হুজুর বলে, সাহাবা তুমি শুনছো, কিয়ামতে যেখানেই আমার উম্মতের প্রয়োজন হবে হাবিবুল্লাহ ওই জায়গায় চলে যাবে। যেখানেই খুঁজবে হাবিবুল্লাহ পেয়ে যাবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এসব তখন হবে যখন কবরে মুস্তাফা চিনতে, কবরে রাসূলুল্লাহ চিনতে। অতএব আমরা সকলে হুজুর পাককে চিনব দুনিয়াতে, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, হুজুর পাকের কাছে আল্লাহ নিয়ে যাচ্ছেন, হুজুরের ইত্তেবা আল্লাহ করাচ্ছেন, হুজুরের সম্মান আল্লাহ করাচ্ছেন, হুজুরের রুতবা আল্লাহ বাড়াচ্ছেন। হুজুর পাকের ইতাআত করার জন্য আল্লাহ বলেছেন, নবীর ইতাআত আল্লাহর ইতাআত আল্লাহ বলে দিয়েছেন। রাজি আছেন তো বলেন? বলে রাজি আছেন ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আপনারা সকলে হুজুর পাকের সুন্নত অনুযায়ী চলাফেরা করবেন। হুজুরের সুন্নত নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, তাকওয়া, তাহারাত, ইবাদত, আমল, জিকির, ফিকির করবেন, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, দাড়িগুলো রেখে দেন, হুজুরের সুন্নতটা দেখেন। হারাম ছাড়েন, সুদ খেচ্ছে তো সব গ্রামে, হাসেন না, হাসবেন না, বলছেন বলেন। হ্যাঁ, আরে বিল্লাহ কি বলছিস? আরে বিল্লাহ বলছে চুপ করে বসো তুমি। ই কোথা, তুই কোথা থেকে এলি এখানে? কোথায়? ও ঠিক আছে, এটা আমাদের এলাকার লোক। সুদ ছেড়ে দিতে হবে, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, বসিরহাট আল্লামা রুহুল আমিন সারা জীবন সুদের বিরুদ্ধে লড়াই, দাদা হুজুরের লড়াই ছিল সুদের বিরুদ্ধে। সুদ ছেড়ে দিতে হয়, বলেন ইনশাআল্লাহ। এখন সুদ নানা, আগে যেমন চটা সুদ দিত, এখন সুদ সুদই নাম পাল্টে দিয়েছে। যেমন মদের নাম পাল্টে গেছে, উইস্কি হয়ে গেছে, ব্র্যান্ডি হয়ে গেছে, তারপরে টাকিলা হয়ে গেছে। এগুলো মদের নাম আছে না, কিংফিশার মদের নাম পাল্টে দিয়েছে, কিন্তু মদ আসল ওই রকম দ্বারা সংখ্যালঘু লোন, ফ্রিজে লোন, মোবাইলে লোন, বাইকে loan, home loan, LIC যারা করে তারা কুফরির ফতোয়া এসেছে। এলআইসি মাথায় ঢুকছে, জীবন বীমা, জীবন বীমা, নানা রকমের নাম দিয়ে এখন সুদ চলছে। সুদ ছাড়েন, বলেন ইনশাআল্লাহ। পারবেন না? যারা সুদ নেয়, সুদ দেয়, লানাতুল্লাহ আলাইহি, আল্লাহর লানত তাদের উপর হয়। জীবনে আপনি সুখে শান্তি থাকতে পারবেন। বললেই ভয়, অসুবিধা নেই। উদাহরণস্বরূপ বলছি, খোলাপোতের একটা লোক আমার কাছে গিয়েছে, খোলাপোতাই কথাবার্তা হচ্ছে, বলে হুজুর পেরেশান, খুব মাথা খারাপ। আমি ধরে ফেলেছি যে এরকম কেন হচ্ছে, আল্লাহ পাক তো কাউকে, আল্লাহ পাক আমাদের ভালোবাসেন না? জেনে রেখে দেবেন, আমরা নিজেরাই নিজেদের উপর জুলুম করি, আল্লাহ কোনোদিন আমাদের উপর জুলুম করে। আল্লাহ আমাদের ভালোবাসে, মায়ের থেকে বেশি মহব্বত করে। আমি কেন এরকম হচ্ছে? আমি বললাম তুমি সুদের কারবার করো, সুদ ফুদ নিয়েছো লোন? বললো হ্যাঁ হুজুর আমার লোন। বলে বলে গেল। আমি বলে সব ছেড়ে দাও। বলে গলায় দড়ি দিয়ে এমন পেরেশানি পড়েছে, দু চার দিন পরে খবর পেয়েছি গলায় দড়ি দিয়ে দিয়েছে, গলায় দড়ি দিয়ে দিয়েছে, ঝুলেছে। হ্যাঁ, রশি বসে গেছে গলায়, কোমায় চলে গেছে, হসপিটালে ভর্তি। আমাকে ওর ভাই ফোন করেছে, ওনার ভাই ফোন করে বলছে ভাইজান আমার ভাই গলায় দড়ি দিয়ে দিয়েছে। আল্লাহ মাফ করে, আস্তাগফিরুল্লাহ। আমি মনে হয় 15-20 দিন ধরে যতদিন ওই হসপিটালে ভর্তি ছিল, আমি জলসায় জলসায় দোয়া চেয়েছি আর বলেছি যে আল্লাহ আরেকবার সুযোগ দিয়ে দেন আল্লাহ। সে লোক আল্লাহর কুদরতে আল্লাহ জেন্দা করে দিয়েছে, বেঁচে গেছে, ওই লোক বেঁচে গেছে। এই আমি কোথায় বাড়িটাও চিনি, ওনার বাড়িতে প্রতি বছর জলসায় যাই ওখানে। বলে আল্লাহর কুদরত এখন নামাজ মুখে দাঁড়িয়ে এখন পুরা আল্লাহ পাল্টে দিয়েছে। নবীর কদর। সুদ খান না, সুদ খেলে আল্লাহর লানত হয়, আল্লাহর অভিশাপ, আল্লাহর লানত পড়বে তোমার উপর, তুমি জীবনে সুখে শান্তি থাকতে পারবে? বউ ছেলে ঝগড়া হবে, স্বামী স্ত্রী ঝগড়া হবে, ভাই ভাই ঝগড়া হবে, ঘরে শান্তি থাকবে না, হ্যাঁ পেরেশানি থাকবে, না শুয়ে আরাম না উঠে আরাম, গালাগালি খিস্তা খিস্তি, হ্যাঁ দুনিয়ার ফিতনা ফ্যাসাদ লেগেই থাকবে। কেন? তুমি তো সুদ খেচ্ছ, আল্লাহর লানত হচ্ছে তোমার। হুজুর পাককে কবরে চিনতে চান তো? বলেন, চিনতে চান তো? হুজুরের হুকুম অনুযায়ী সুদ ছেড়ে, লোন ছেড়ে দেন, লটারির টিকিট কাটবেন না। হ্যাঁ আল্লাহকে বলেন, আল্লাহকে বলেন কি কিসের দরকার? আমার দাদাজান, আমার বড় চাচাজানকে ডেকে বলে, নাম ধরে বলে, এই পয়সার দরকার। হ্যাঁ দাদুজানের সামনে বলার যোগ্য কারো ক্ষমতা ছিল নিজে, পয়সার দরকার না, দরকার নেই, বাপের সামনে কথা বলার পরে।
এই বলো না, পয়সার দরকার তোমার? রাজন মজাক করে বলছে পয়সার দরকার। বলে রাজন বলে, শোনো, এক কাজ করতে পারবে? পয়সার মালিকটাকে হাত করে নিতে পারবে? তোমার আর জীবনে কোনোদিন অভাব হবে না। পয়সার মালিক হচ্ছে আল্লাহ। তুমি আল্লাহকে হাত করে নাও, আল্লাহর সঙ্গে প্রেম করে নাও, দেখবে তোমার আর জীবনে কোনোদিন অভাব হবে না। একবার জোরে বলেন। অতএব সকলে হুজুরের সুন্নত অনুযায়ী চলেন, সুদ ছেড়ে দেন, মা বোনগুলোকে পর্দা শেখান। কেমন স্বামী তুমি, তুমি কেমন স্বামী? হ্যাঁ, তোমার স্ত্রী তোমার কথা শোনে না? এই খবরদার, বাইরে যাওয়া হবে না, পর্দা করো। তোমার গাটস নেই, তোমার একটা নিজের কোনো ব্যক্তিত্ব নেই? তুমি বলছো আর সে মেয়ে রাস্তা রাস্তায় ঘুরছে। খবরদার, মেয়েগুলোকে পর্দা শেখান, স্ত্রীকে পর্দা শেখান, বলেন ইনশাআল্লাহ। রাজি আছেন? হক হালালের সঙ্গে চলেন, পাঁচ ওয়াক্ত নামাজ, এক মাস রোজা, হক হালালের সঙ্গে চলাফেরা করেন, হারামের দিকে যাবেন না। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। আল্লাহ পাক হুজুরের কাছে পাঠিয়েছে, আমরা হুজুরের সুন্নত অনুযায়ী। সাহাবারা যেমন, সাহাবারা আগে মদ খাওয়া জায়েজ ছিল, কি ছিল বলেন? মদ খাওয়া কি ছিল? কোরআন শরীফের ঘটনা আছে না? হযরত উজাইর আলাইহিস সালামের ঘটনা কোরআন শরীফে আছে না? হ্যাঁ, উনি শুয়ে পড়লেন, 100 বছর ঘুমিয়ে রয়ে গেলেন। হ্যাঁ, হুজুরকে আল্লাহ ঘুম থেকে তুললেন, তোলার পরে আল্লাহ বললেন, উজাইর কদিন শুয়েছিলে? বলে আল্লাহ খুব বেশি ঘুমোচ্ছিল। বলে খুব বেশি না, 100 বছর শুয়ে আছো। তোমার ওই সারাবের বোতলটা দেখো তো, ভাতটা, এই সারাবের ভাত দেখো, টাটকা সারাবের ভাত। আর গাদার দিকে তাকাও, মরে মরে একেকার মাটির সাথে মিশে গেছে। আল্লাহ লক্ষ্য করো, যখনই বললেন লক্ষ্য করো, সঙ্গে সঙ্গে ওই হাড় হারকাত করতে আরম্ভ করেছে। আল্লাহর কুদরতে আবার হাড়ে হাড়ে জোড়া লেগে গোস্ত পোস্ত হয়ে আবার গাদা জেন্দা হয়ে গেছে। আল্লাহ বলে এইভাবে আমি আবার জেন্দা করে দেবো, এইভাবে আবার জেন্দা করে দেবো। অতএব আগেকারে শরাব খাওয়া জায়েজ ছিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আর শরাব আমার শরিয়াতে শরাব হারাম বলার সঙ্গে সঙ্গে সাহাবাদের ঘরে যত মজুদ ছিল শরাব, সব বোতল উল্টে দিয়েছে, সব ভাঁড় উল্টে দিয়েছে, বাইরে ফেলে দিয়েছে। এত শরাব বয়ে বয়ে যাচ্ছে যেন পানি হলে যেমন এক জায়গায় পানি গড়ে গড়ে যায় না, ওই রকম শুধু শরাব যাচ্ছে। বাস আমেনার লাল হুজুর পাক বলেছে মদ খাওয়া যাবে না, আর আমরা মদ খাবো। এটাই তো সাহাবাদের, এনারাই তো আল্লাহর নৈকট্য লাভ করে রাজি হয়ে গেছে। যাদের উপরে আল্লাহ রাজি হয়েছে, যারা আল্লাহর উপরে রাজি হয়ে গেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব আপনারা হুজুর পাকের সুন্নত, হুজুর পাকের হুকুম অনুযায়ী চলাফেরা করেন, হুজুরকে চিনে নেন, হুজুরের রাস্তা ধরে থাকেন, কবরে রাসূলুল্লাহ চিনতে পেরে যাবেন। আর কবরে রাসূলুল্লাহ চিনতে পেরে গেলে, সাল্লাল্লাহু, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনতে পেরে গেলে আপনার অনন্তকাল সুন্দর হয়ে যাবে। আসেন সেই আকা মাওলা রাসূলুল্লাহকে।